টানা এক মাস আখরোট খেলে কি হবে বলুন তো? চার থেকে পাঁচ পিস আখরোট খেলে যেখানে তিন থেকে চার ঘন্টার ভিতরে আপনার কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্য হারে কমে যায়, সেখানে চার থেকে পাঁচ পিস আখরোট যদি আপনি রেগুলার বেসিসে খেতে পারেন তাহলে কি হবে বলেন? আপনার কোলেস্টেরলের মাত্রাটা যেমন নিয়ন্ত্রণ করবে, এছাড়াও আপনার হাড়ের অস্টিওপোরোসিস জাতীয় রোগ দূরীকরণেও কিন্তু আখরোট অনেক বেশি সহায়তা করে। আমরা যারা অনেক বেশি অফিসে বসে থেকে কাজ করি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কম করা হয়, ব্যায়াম কম করা হয় এবং অনেক বেশি তেল চর্বিযুক্ত খাবার খাই, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এই সকল যে খাবারগুলো আছে সেটা বাসায় হোক বা বাইরে আমরা খেয়ে থাকি, যেটার ফলে কিন্তু আমাদের শরীরে যে ব্যাড কোলেস্টেরল, যেটা এলডিএল, এটার মাত্রা কিন্তু বাড়তে থাকে। এটার ফলশ্রুতিতে পরবর্তীতে কিন্তু হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো নানা রকম সমস্যায় আমরা পড়ে থাকি, যেটার আপনার এই মধুমিশ্রিত আখরোটটা আপনার অনেক বেশি সহায়তা করবে আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে। এবং যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু শুধু আখরোটটা খাবে, এবং যাদের ডায়াবেটিস নাই তারা মধুমিশ্রিত আখরোটটা খুব মজা করে খেতে পারবে, কারণ আখরোটটা কিন্তু শুধু খেতে অনেক বেশি স্বাদের না। একটু কাছে নিয়ে আসেন, এই আখরোটটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মধুমিশ্রিত আখরোটটা এটা হচ্ছে একটা মস্তিষ্কের মতো দেখতে, এবং এটা কিন্তু শুধু খেতে একটা বাদামের মতোই স্বাদ লাগে, বাট এটা যখন আপনি এই মধুর সাথে মিক্স করে খাবেন তখন কিন্তু এই মধুমিশ্রিত আখরোটটা খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা যারা ইতিমধ্যে এই মধুমিশ্রিত আখরোটটা খেয়েছেন বলেন যে ভাই মধুমিশ্রিত আখরোটটা আসলেই খুবই চমৎকার লাগে খেতে, এবং এইটা আপনার হেলথের জন্য অনেক বেশি উপকারী এবং আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টেও কিন্তু এই মধুমিশ্রিত আখরোটটা অনেক বেশি সহায়তা করে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট মানের খাবার হিসাবে ধরা হয় এই আখরোটকে, যেটা বাদামের লিস্টে সব থেকে উপরে। এবং যারা নিয়মিত এই আখরোটটা খান তারা তো জানেন এর হেলথ বেনিফিট কতটা, এবং যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে মধুমিশ্রিত আখরোটটা নিয়েছেন তারা তো বারবারই পারচেস করছেন, এবং যারা কোলেস্টেরলের মেডিসিন খাচ্ছেন তারা কিন্তু রেগুলার বেসিসে এই চার থেকে পাঁচ পিস এই মধুমিশ্রিত আখরোটটা খেতে পারেন। তো যারা এই মধুমিশ্রিত আখরোটটা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই মধুমিশ্রিত আখরোটটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gazir Bazar এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।